পর্যটনের শহরে দেহ ব্যবসার রমরমা, একাধিক হোটেলে রমরমিয়ে চলছে মধুচক্র। তবে তৎপর পুলিশ প্রশাসন। গত দুই মাসে মুর্শিদাবাদের লালবাগ শহরে একের পর এক একাধিক হোটেলে হানা দিয়ে মোট আঠারো জনকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে তেইশ জন মহিলাকে। হোটেলের আড়ালে চলা অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. নবাবের জেলা মুর্শিদাবাদে একটু একটু করে শ্রীবৃদ্ধি হচ্ছে পর্যটন শিল্পের। পর্যটনের মরশুমে উপচে পড়ছে পর্যটকদের ভিড়। লালবাগ শহরের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে একাধিক হোটেল, আর একাধিক হোটেলে রমরমিয়ে চলছে মধুচক্র, দেহ ব্যবসা। তবে তৎপর পুলিশ প্রশাসন। হোটেলের আড়ালে চলা অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে পুলিশ প্রশাসন। গত দু মাসে মুর্শিদাবাদের লালবাগ শহরে একের পর এক একাধিক হোটেলে হানা দিয়ে মোট আঠেরো জনকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে তেইশ জন মহিলাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণা করে মহিলাদের হোটেলে নিয়ে এসে জোরপূর্বক মধুচক্র চালানো হয়। লালবাগ এসডিওর নির্দেশে মধুচক্রের অভিযোগে এখনো পর্যন্ত মোট তিনটি হোটেল সিল করা হয়েছে। আগামীতেও এই পুলিশি অভিযান চলতে থাকবে। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.